নামি দামি হোটেল বা রেস্টুরেন্টে গিয়ে আমরা প্রায় সময় মোটা টাকা খরচা করে চিকেন ভর্তা কিনে খেয়ে থাকি। সেটা যদি বাড়িতেই খুব কম সময়ে কম খরচে বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? তো নমস্কার বন্ধুরা, Swad bahar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ বানাবো একদম ধাবা স্টাইল চিকেন ভর্তা। তাহলে চলুন ঝটপট শুরু করা যাক আমার আজকের রেসিপি। সবার প্রথমে গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে একটা কাপ মাপ করে এক কাপ জল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো লবণ। এবার জলটা ফুটতে শুরু করলে আমি তার ওপর দিয়ে দিচ্ছি ছোট ছোট মাংসের সলিড পিস। আপনারা চাইলে কিন্তু এখানে এক পিস বড় মাংসের টুকরো দিয়ে রান্নাটা বানাতে পারেন। আপনাদের যেমন পরিমাণে বানাবেন সেরকম মতো চিকেন নিয়ে নেবেন। আমি এখানে প্রায় সাড়ে তিনশো গ্রাম মতো চিকেন নিয়েছি। এবার ঘড়ি ধরে পুরো পাঁচ মিনিট মতো চিকেনটাকে গরম জলের মধ্যে সেদ্ধ করে নিয়েছি, তার বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না। এবার জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। আর যে চিকেনের স্টকটা ওটাও কিন্তু ফেলে দেওয়া যাবে না, ওটা আমার পরে কাজে লাগবে। অন্যদিকে আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, আর তার সাথে দশ বারোটা মতো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। আর নিয়েছি এখানে দশ বারোটা মতো কাজু বাদাম আর এক চামচ চার মগজ, সেটাও বেটে নেব। আর নিয়েছি তিন চামচ মতো ফেটিয়ে নেওয়া টক দই। অন্যদিকে চিকেনের পিসগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার দুটো হাত পরিষ্কার করে ধুয়ে নিয়ে এইভাবে টুকরো টুকরো করে মাংসগুলো ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাজটা কিন্তু কাঁটা চামচ দিয়েও করতে পারেন, তবে আমার মনে হয় হাত দিয়ে বেশি সুবিধে হবে। এইভাবে চিকেনের প্রতিটা পিস ভালো করে ছাড়িয়ে নেবার পর চলে যাব সরাসরি রান্নাতে। আবারও একটা পরিষ্কার কড়াই বসিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে একটু বেশি করে তেলটা লাগবে, আর এই রান্নাটা কিন্তু সাদা তেল দিয়ে বানালে ভালো হয়। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে পেঁয়াজ আর কাঁচা লঙ্কার যে বেটে রেখেছিলাম সে বাটাটা দিয়ে দিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে পেঁয়াজের মিশ্রণটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজের এই জলজলে ভাবটা চলে যাচ্ছে। আমি আজ যে চিকেন ভর্তাটা বানাচ্ছি এটা আপনারা রুমালি রুটি, নান, প্লেন রুটি দিয়েও খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়, একবার খেলে বারবার খেতে মন চাইবে। পেঁয়াজটা অল্প একটু ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি দু চামচ মতো আদা রসুন বাটা। দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি দু চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ দিয়েছি হলুদের গুঁড়ো আর এক চামচ দিচ্ছি জিরের গুঁড়ো। এবার সব কিছু মশলা পেঁয়াজ আদা রসুনের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি।
সব কিছু মশলা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি যে কাজু বাদাম আর চার মগজটা বেটে রেখেছিলাম সে বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, শুধুমাত্র কাশ্মীরি লঙ্কার গুঁড়োই ব্যবহার করেছি, যেহেতু দশ বারোটা মতো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আপনাদের যদি একটু বেশি ঝাল ঝাল খেতে ভালো লাগে সেক্ষেত্রে আরেকটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। তারপর যে ফেটিয়ে রাখা টক দইটা রেখেছিলাম সেই দইটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রাখতে হবে, তা নাহলে অনেক সময় কিন্তু দইটা দেবার পর দইটা ফেটে যায়। সমস্ত মশলা আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। যেহেতু টক দই দিয়েছিলাম তাই হাফ চামচ মতো চিনিও দিয়ে দিলাম স্বাদটা ব্যালেন্স করবার জন্য। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো গরম মশলার গুঁড়ো। দিয়ে সব কিছু ভালো করে আরেকটু মিশিয়ে নিচ্ছি। এবার যে চিকেনের টুকরোগুলো তৈরি করে রেখে দিয়েছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে প্রায় মিনিট পাঁচেক সময় ধরে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু লোতেই রাখতে হবে, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তাই খুব সহজেই কিন্তু তলার দিকে লেগে যেতে পারে। চিকেনটা যত ভালো করে কষানো হবে ততই কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। আর এতে কিন্তু বেশি জল দেওয়ার দরকার নেই। আমি যে চিকেনের স্টকটা তুলে রেখেছিলাম সেটা একটা বাটিতে এক বাটি মাপ করে দিয়ে দিচ্ছি। এইটা কিন্তু খুব বেশি জল জলে হয় না, এরকম গামাখো গামাখোই খেতে ভালো লাগে। চিকেনের স্টকটা দেবার পর গ্রেভিটা ফুটতে শুরু করলে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে একটা থালা ঢাকা দিয়ে আমি প্রায় সাত মিনিট মতো রান্নাটা করে নেব, যাতে চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায় আর চিকেনের ভেতর সব কিছু মশলা ভালোভাবে যায়। সাত মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। তারপর সব কিছু আবারও একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে তলার দিকে লেগে না যায়। এবার আমি দিয়ে দিচ্ছি তিন চামচ মতো ফ্রেশ ক্রিম। আপনাদের কাছে যদি ফ্রেশ ক্রিম নাও থেকে থাকে তাহলেও কোনো সমস্যা নেই। দুধের ওপর যে মোটা সরটা পড়ে সেটা তুলে নিয়ে ভালো করে ফেটিয়ে তারপর আপনারা সেটা ফ্রেশ ক্রিম হিসেবে ব্যবহার করতে পারেন, স্বাদ কিন্তু একই রকম হবে। এবার ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। তবে এটা রান্না করতে গেলে একটা কথা মনে রাখতে হবে, যা কিছু দিচ্ছি সবই কিন্তু দিতে হবে, কোনো কিছু স্কিপ করলে স্বাদ কিন্তু একই রকম হবে না। এবার রোস্টেড কাসুরি মেথি হাত দিয়ে একটু ভালো করে গুঁড়ো করে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, রান্নাটা আমার প্রায় তৈরি। এখনও সবশেষে একটা মেন ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিতে হবে, সেটা দিলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। হোটেল বা রেস্টুরেন্টে কিন্তু চিকেন ভর্তার ওপর থেকে এভাবে ডিম কুচি করে ছড়িয়ে দেওয়া থাকে, তাহলেই কিন্তু এর স্বাদটা একদম দোকানের মতো হবে। আমি একটা সেদ্ধ করা ডিম এভাবে চার পিস করে নিয়ে ছোট ছোট টুকরো করে ওপর থেকে ছড়িয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এটা গ্রেট করেও দিয়ে দিতে পারেন, তবে এই রকমভাবে দিলে মুখে একটু একটু ডিম পড়বে আর খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আমি এভাবে টুকরো টুকরো করে কেটে ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে দিলেই তৈরি হয়ে গেল একদম ধাবা স্টাইলের চিকেন ভর্তা। এবার আপনারা এটা নান হোক বা রুমালি রুটি বা প্লেন রুটি দিয়েও পরিবেশন করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। দোকানের স্বাদকেও হার মানাবে বাড়ির বানানো এই চিকেন ভর্তা। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত কম সময়ে কম উপকরণে একদম দোকানের মতো চিকেন ভর্তা বাড়িতেই বানানো সম্ভব। তাহলে আপনারাও একঘেয়েমি চিকেনের ঝোল বা chicken curry না বানিয়ে এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করবার অনুরোধ রইল, যাতে সবাই দেখতে পায়।
তার সাথে চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব
করে দেবার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।